Wansa get out, red zone, একথা রাস্তায় লিখে এক প্রকার বার্তা দিয়ে বাঙালিদের বাড়িঘর চিহ্নিত করে রাতের অন্ধকারে হামলা চালিয়ে প্রায় চোদ্দটি সরকারি ঘর ভেঙে তছনছ করে দেয় দুষ্কৃতীদের একটা চক্র। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কলইপাড়া এলাকায়। ঘটনার জেরে সড়ক অবরোধে সামিল এলাকার বাঙালিরা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তেলিয়ামুড়া আরডি ব্লক এলাকার উত্তর ব্রহ্মছড়ার কলইপাড়াতে মানুষেরা নিরাপত্তা ক্যাম্পের দাবিতে ব্রহ্মছড়া কাকড়াছড়া সড়ক অবরোধ করে সকাল নটা থেকে। কলইপাড়া এলাকাতে চোদ্দটি বাঙালিদের নির্মীয়মান ঘর রাতের অন্ধকারে ভেঙে তছনছ করে দিয়েছে দুষ্কৃতিকারীরা। দুষ্কৃতিকারীরা রাস্তায় লিখে গিয়েছে, গো ব্যাক ওয়াংসা বুসা রেড জোন। স্থানীয়দের অভিযোগ, প্রদ্যোৎ কিশোর দেববর্মার মন্তব্যের জেরে দুষ্কৃতিকারীরা এ ধরনের ঘটনা ঘটিয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মা কৃষ্ণপুর মণ্ডল সভাপতি তপন নমর মোবাইলে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন এবং আশ্বাস দেন আজকের মধ্যেই নিরাপত্তা চৌকি বসানোর। এগারোটা নাগাদ অবরোধ তুলে নেওয়া হয়।
প্রতি আজকা দুই হাজার সনের ডাঙ্গায় আমরা উদ্বস্ত। তৎকালীন সিপিএম সরকার থাকতো, আমরা অনেক ইয়া করছি, একটা ক্যাম্প এখানে বয়সে ক্যাম্প থাকাকালীনও এই আমরা হঠাৎ হঠাৎ আয়া এই ট্রাইবেল ফুলাবান মৎস্য খাই আয়া, এখন তার মদত আছে, মদত ছাড়া হয়ে আয়া আজকে দেখবেন একখান কেটে লেছে। আমরা পুলিশ প্রশাসনে জানাই, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় না। তারা কিতা করতাম কেউ দরকারি না। ইটা করতে করতে আমরা আট দশখানি ক্ষেত এই এই বিশ বছরে তারা কাটছে। আমরা উদ্বাস্তু ভাইয়া আর এফের মধ্যে থাকি, তাহলে পুলিশ প্রশাসন কইতাছে আমরা আর এফের মধ্যে আমরা সরকারি ঘর তুলতে পারতাম না, এটা তো আর এফ আমরা এই ফরেস্টের রিজার্ভে থাকি। তাহলে পঞ্চায়েতের এই প্রশাসনের সিদ্ধান্তে আমরা যার যার জায়গার মধ্যে, সবটি রেজিস্ট্রি জায়গা, যার যার জায়গার মধ্যে আমরা ওই পিএম কিষানের যে ঘর, না না ইয়া প্রাইম মিনিস্টার যে ঘর, হ্যাঁ এই ঘর আমরা যার যার জায়গা তুলছি। তোলার পরে অতদিন তো কিছু হয়েছে না, কালকে রাত্রে হঠাৎ করে পনেরোটা ঘর তারা ভাঙিয়া টাঙিয়া ফালাই দিছে। তারা রাস্তা, হ্যাঁ এটা কে ভাঙছে রাত্রে?
কে ভাঙছে এটা? কে ভাঙছে
ইয়া ট্রাইবেল ছাড়া তো কেউ ভাঙছে না।
আমার মনে হয় আমি একটু বক্তৃতা দিব।
হ্যাঁ ট্রাইবেল ভাঙছে। তারা তারা এই জায়গা লিখে দেওয়া গেছে যে এই পাতা দিয়া স্পষ্ট রাস্তার মধ্যে লিখে দেওয়া গেছে যে ওয়ানসা গেট আউট, এরপর লাগছে রেড জোন। এটা তো রেড জোন না, এটা তো এই জেনারেল এডিসির জায়গা না, এটা এটা জেনারেলের মধ্যে পড়ে। তাহলে তারা ওয়ানসা গেট আউট, তাহলে এটা কে করছে? এটা ওয়ানসা করছে না, ওয়ানসা গেট আউট এটা ট্রাইবেলরা করছে।
এটা? কি মনে করতেছেন একটা জাতিগত সুরসুরি?
জাতিগত সুশ্রীটা এটা জাতিগত লাগানে লেগে এই এটা করতেছে। এখানে বাঙালিরা বিশ বছর বাইশ বছর ধরে এই জায়গাতে আইতাছে, এ আইয়া যায় আইয়া যায় কষ্ট কইরা করতেছে, অনেক অনেক অত্যাচার করতেছে। তারা দাফে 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 এই এই জিনিসটা করতেছে।
হয়, আমার তো ওখানে বোঝা যাচ্ছে যে এই যেহেতু ওয়ানসা গেট আউট লাগছে আর এই রেড জোন লাগছে, তাহলে তো বোঝা যাচ্ছে এটা ঠিক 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 এই পদ্ধতির এই বক্তব্য শোনা পরেই এই ট্রাইবেলরা এই এইসব কাণ্ড কারখানা করছে।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
Bureau report, News Tripura twenty four.